কোটা সংস্কার আন্দোলনে নিহত, আহত এবং সরকারি স্থাপনায় হামলা সহ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে এবং এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার দাবি করে সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কারী। সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই ঘোষণা দেন। শিক্ষার পরিবেশ স্বাভাবিক করতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিও করা হয় ওই বিবৃতিতে।
ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।